হায় হায় রে, তুমি আমাকে এভাবে একা করে চলে গেলে কেন গো? এবার আমার কি হবে? আমি যে বাঁচতে পারবো না তোমাকে ছাড়া। কে তোমাকে আমার কাছ থেকে এইভাবে কেড়ে নিল? কিংকং এর বউ কিংকং এর শোকে অনেক কান্না করে। আর কিছুক্ষণ পর বনবাসীরা কিংকং এর মৃতদেহ সৎকার করে আর যে যার কাজে চলে যায়। লালি, লালি সোনা, কোথায় তুই? মালকিন তোকে ডাকছি তো, কাছে আয়, তোকে নিয়ে বাড়িতে ফিরবো। লালি, এই লালি, আমাকে শুনতে পাচ্ছিস? তখনই রূপার সামনে মা মেয়ের আত্মা প্রকট হয়।
তোর ডাক, তোর লালি শুনতে না পেলেও আমরা মামি ঠিকই শুনতে পেয়েছি।
মানে কে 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 তোমরা? তোমাদের দেখতে এমন ভয়ঙ্কর লাগছে কেন?
ওরে আমরা রে আমরা, ওই যে মোড়ল মামিকে জ্যান্ত পুঁতে দিল, আর তোরা বনবাসীরা তাকিয়ে তাকিয়ে দেখলি, আমরাই ওরা, ওদের আত্মা।
আর কোনো কথা নয়, আমার অনেক ক্ষুধা লেগেছে।
মাথা ধুয়ে দিবি। মাথার যখন গরম বেশি হলে, মাথা গরম বেশি হলে মাথা দিস না।
তোমরা দয়া করে আমাকে কোনো ক্ষতি করো না, আমি তো তোমাদের কিছুই করিনি।
একটু মাথা ধুয়ে দিয়ে মাথার ব্যথা ভালো হয়ে গেছে, বুঝছিস?
কিছু করিসনি, কিন্তু সেদিন চুপ করে থেকে অনেক বড় অপরাধ করেছিস। আমরা এই মোড়ল আর এই বনবাসী কাউকে ছাড়বো না, কাউকে না। তুই ছাড় পাবি না। মারবো, সবাইকে মারবো, সবাইকে।
বলতে বলতেই শেফার আত্মা রূপার গলা টিপে ধরে, রূপাকে মাটি থেকে শূন্যে তুলে, আর রূপা ছটফট করতে করতে মারা যায়।
কোথায় যাবা?
আরে আরে, বনে হচ্ছেটা কি? কে এমন নির্মম ভাবে পশুদের মারছে? কে মারছে?
এমন কোন যা তার দ্বারা সম্ভব নয়।